সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে তার অনুভূতি কেমন হবে এবং সে কিভাবে জান্নাতে প্রবেশ করবে? প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। মানব জাতির জন্য দুটি পরিণাম, জান্নাত অথবা জাহান্নাম। ইমানদারদের মধ্যে পাপের শাস্তি হিসাবে প্রাথমিকভাবে কেউ জাহান্নামে যাবে, কেউ সরাসরি জান্নাতে প্রবেশ করবেন। যেসব ইমানদার পাপের কারণে প্রথমে জাহান্নামে যাবে, তাদেরকে ইমানের কারণে আবার স্থায়ীভাবে জান্নাতে প্রবেশ করানো হবে। তাদের মধ্য থেকে সর্বশেষ যে ব্যক্তি চিরসুখের জান্নাতে প্রবেশ করবেন, তার জান্নাতে প্রবেশের ঘটনাটি খুবই মজার। হাদিসে ঘটনাটি বর্ণিত হয়েছে। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে পুলসিরাতে একটু হাঁটবে, আবার পড়ে যাবে, জাহান্নাম তাকে আঘাত করবে। এভাবে সে পুলসিরাত পুরোটা অতিক্রম করবে। তখন সে বলবে, ওই সত্তা কতই মহান যিনি আমাকে এই বিপদ থেকে মুক্তি দিয়েছেন। মহান আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন তা আগে পরের আর কাউকে তা দেননি। অতঃপর সে বিশাল এক গাছের সামনে আসবে এবং সে বলবে, হে আল্লাহ, আমাকে এই গাছের কাছে নিয়ে যান, যাতে আমি এর ছায়ায় আশ্রয় নিতে পারি, এখান থেকে আমি পানি পান করতে পারি। মহান আল্লাহ তাআলা বলবেন, হে আদমের সন্তান, আমি তোমাকে এটা দিলে তুমি আবার অন্য কিছু চাইবে। তখন সে বলবে, হে রব, না, এমন হবে না। আল্লাহ তাআলার সঙ্গে সে অঙ্গীকার করবে যে এরপর থেকে সে আর কোনো কিছু চাইবে না। মহান আল্লাহ তাআলা তার অপাগ্রতা গ্রহণ করবেন। তিনি দেখবেন এ বান্দার ধৈর্যচ্যুতি। অতঃপর আল্লাহ তাআলা তাকে গাছের ছায়ায় নিয়ে যাবেন। সে গাছের ছায়ায় দাঁড়াবে, পানি পান করবে। কিছুক্ষণ পর আগের চেয়েও আরও সুন্দর একটি গাছ দেখবে। সে বলবে, হে আল্লাহ, আমাকে এই গাছের কাছে নিয়ে যান, যাতে আমি এর ছায়ায় আশ্রয় নিতে পারি, এখান থেকে পানি পান করতে পারি। তখন আল্লাহ তাআলা বলবেন, হে আদমের সন্তান, তুমি কি আমার সঙ্গে ওয়াদা করনি যে এরপর থেকে আমার কাছে আর কিছুই চাইবে না? অতঃপর বলবেন, তোমাকে এই গাছের কাছে নিয়ে গেলে আর অন্য কিছু চাইবে? সে বলবে, না। অতঃপর আল্লাহ তাআলার সঙ্গে সে অঙ্গীকার করবে, এরপর থেকে আর সে কোনো কিছু চাইবে না। আল্লাহ তাআলা এই বান্দার ধৈর্যচ্যুতি দেখে তার অপাগ্রতা গ্রহণ করবেন। কিছুক্ষণ পর জান্নাতের দরজার কাছে আগের দুটি গাছের চেয়েও আরও সুন্দর একটি গাছ দেখবে। সে বলবে, হে আল্লাহ, আমাকে গাছের কাছে নিয়ে যান, যাতে আমি এর ছায়ায় আশ্রয় নিতে পারি, এখান থেকে পানি পান করতে পারি। তখন আল্লাহ তাআলা বলবেন, হে আদমের সন্তান, তুমি কি আমার সঙ্গে ওয়াদা করনি এরপর থেকে আমার কাছে আর কোনো কিছুই চাইবে না? সে বলবে, হ্যাঁ হে রব, এটাই শেষ, এরপর আর কোনো কিছু চাইব না।
তখন আল্লাহর সঙ্গে সে অঙ্গীকার করবে, এরপর থেকে সে আর কোনো কিছু চাইবে না। আল্লাহ তাআলা এ বান্দার ধৈর্য যদি দেখে তার অপাগ্রতা গ্রহণ করবেন। জান্নাতের কাছে আসার পর সে জান্নাতবাসীর আওয়াজ শুনতে পাবে। সে বলবে, হে রব, আমাকে এখানে ঢুকিয়ে দিন। তখন তাকে বলা হবে, তুমি জান্নাতে প্রবেশ করো। সে বলবে, এখানে আমি কিভাবে থাকব? মানুষ তো সব স্থান দখল করে আছে। তখন আল্লাহ তাআলা বলবেন, হে আদমের সন্তান, তোমাকে কি দিলে তুমি সন্তুষ্ট হবে? দুনিয়ার কোনো বাদশার মতো হলে তুমি কি সন্তুষ্ট হবে? সে বলবে, হ্যাঁ হে রব, আমি সন্তুষ্ট হব। তখন তিনি বলবেন, তোমাকে এর চেয়েও বেশি, এর চেয়েও বেশি, এর চেয়েও বেশি, এর চেয়েও বেশি দিলাম। পঞ্চমবারে সে বলে উঠবে, হে রব, আমি সন্তুষ্ট। আল্লাহ তাআলা বলবেন, এগুলোর সঙ্গে তোমাকে আরও দশ গুণ বাড়িয়ে দিলাম। তোমার চোখ ও মনের সব কামনা বাসনা পূরণ করো। আল্লাহ তাআলা তাকে আরও বলবেন, তুমি কোনো কিছুর আকাঙ্ক্ষা করো। আল্লাহ তাআলা তাকে বলে দেবেন, এটা চাও, ওটা চাও। যখন তার আশা আকাঙ্ক্ষার সব কিছুই শেষ হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা তার প্রাসাদে প্রবেশের অনুমতি দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।